আপনাদের সকলকে স্বাগত আমাদের চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন এ তো জয়ের আগেই উচ্ছ্বাস, জয়ের আগেই উচ্ছ্বাস দেখা যাচ্ছে। কে বলছে শুধু বিজেপি আছে মতুয়া সম্প্রদায়?
কিন্তু পশ্চিমবাংলার বুকে আমরা দেখতে পাচ্ছি এই সাম্প্রদায়িকতার বীজ বপন করেছেন মমতা ব্যানার্জি, নিঃসংকোচে বলা যায়। আমরা কিন্তু চৌত্রিশ বছরের সেই যে রাজত্ব পিরিয়ড আমরা কম বেশি একটু পার করে এসেছি, সেখানে কাউকে কিন্তু রাস্তাঘাটে জয় শ্রীরাম স্লোগান শুনতে হয়নি, কাউকে হিন্দু মুসলমান বিভেদ দেখতে হয়নি। আজকে তৃণমূল আসার পর থেকে আমরা দেখতে পেয়েছি বিজেপির বারবারন্ত। তাই আমি বিশেষ করে মনে করি ব্যক্তিগতভাবে যে RSS দুটি শাখা তৈরি করেছে, একটা তৃণমূল একটা বিজেপি।
বন্ধুরা, এসেছি কৃষ্ণনগরে আর আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ভিড়। এই নাকি বামেদের প্রচারে নাকি কয়েকজন মানুষকে দেখা যায়, কিন্তু আমি আসার পরে দেখছি তো হাজার হাজার মানুষ এখানে। অলোকেশ দাস এবং এস এম সাদির প্রার্থী প্রচার, কংগ্রেস বাম একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। অনেকে বলে নাকি বাম এবং কংগ্রেসের সঙ্গে ছত্রিশ কা আঁকড়া, ওইটা হয়তো অনেক পুরনো ছিল, এখন নতুন অধ্যায় হয়তো বাম কংগ্রেস মিলে শুরু করছে। আর অনেক মানুষ এখানে দেখতে পাচ্ছি জমায়েত রয়েছে। আজকের অলোকেশ দাস এবং এস এম সাদির প্রার্থী প্রচারে আমরা এসেছি। মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব, যারা সমর্থক রয়েছে তাদের কি রিয়াকশন, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, আমরা পেয়ে গেছি একজন ভাইকে। আপনি কোন লোকসভা কেন্দ্র থেকে?
আমি কৃষ্ণনগর লোকসভাতে।
কেমন কাজ হয়েছে বিগত পাঁচ বছরে?
কাজ বলতে বিগত শুধু পাঁচ বছরই নয়, আমরা দেখতে পাচ্ছি বহু বছর ধরেই প্রায় আপনার তিনটে লোকসভা পর পর তাপস পাল, তারপরে দেখলাম তাপস পালের পর মহুয়া মৈত্র এসেছেন আমাদের কৃষ্ণনগর লোকসভায়। আমরা কোনো কাজ চোখে দেখিনি, শুধু ভোটের সময় দেখছি ওনারা আসেন, একটা র্যালি করেন, পাঁচ বছর পর আবার চলে যান। আর আপনারা নিশ্চয়ই আমরা প্রত্যেকেই বঙ্গবাসী বা গোটা ভারতবর্ষের লোক দেখি যে মহুয়া মৈত্র কি কাজ করছে কি অকাজ করছেন। কিছুদিন আগেও আমরা ভাইরাল হতে দেখেছি ওনার একটা ছবি যেখানে উনি মাদক পান করছেন এক ভদ্রলোকের সঙ্গে। এই তো ওনার কাজ, জাস্ট ওনার এখানে বেকারত্ব নিয়ে কথা বলার লোক নেই। এখানকার যে আপনার যেই আমরা যদিও বামপন্থী হলেও আমরা দেখেছি আমাদের লোকসভাতে একটা সময় বিজেপি সরকারের সময় যে কাজটা হয়েছিল তৃণমূল সেটা করতে পারেনি, সেটা আমরা অকপটে স্বীকার করেছি, রাস্তাঘাটটা একটু করেছিল, কিন্তু তার থেকেও তৃণমূল আরো বিধ্বংসী। শুধু তাই নয়, বিজেপি সবাই বলে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক, এটা সবাই আমরা জানি, কিন্তু পশ্চিমবাংলার বুকে আমরা দেখতে পাচ্ছি এই সাম্প্রদায়িকতার বীজ বপন করেছেন মমতা ব্যানার্জি, নিঃসংকোচে বলা যায়। আমরা কিন্তু চৌত্রিশ বছরের সেই যে রাজত্ব পিরিয়ড আমরা কম বেশি একটু পার করে এসেছি, সেখানে কাউকে কিন্তু রাস্তাঘাটে জয় শ্রীরাম স্লোগান শুনতে হয়নি, কাউকে হিন্দু মুসলমান বিভেদ দেখতে হয়নি। আজকে তৃণমূল আসার পর থেকে আমরা দেখতে পেয়েছি বিজেপির বারবারন্ত। তাই আমি বিশেষ করে মনে করি ব্যক্তিগতভাবে যে RSS দুটি শাখা তৈরি করেছে, একটা তৃণমূল, একটা বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন যে আপনি একটু অন্য মাথায় দিন, একটু কমটা পড়ুন, মুসলমান জাতিকে একটু সাইড করে দিন। আর RSS ওদের বলেছে তোমরা জয় স্লোগান স্লোগান দাও, এই স্লোগানের মাধ্যমে হিন্দু ভাইদের সাইড করে দাও, যাতে করে কোনো ধর্ম নিরপেক্ষ শক্তি পশ্চিমবাংলার বুকে তথা ভারতবর্ষের বুকে শক্তি যেন উঠতে না পারে। তাই এদের দাবানোর জন্য সাম্প্রদায়িকতা দুটো দল দুদিকে ছড়িয়ে দিয়েছে। এবং আমি একজন মুসলমান, আব্দুল কাদের জিলানী আমার নাম, আমি যতটুকু মনে করি আমাদের জাতিকে ক্রমশ কোণঠাসা করে দিচ্ছে এবং বোকা বানাচ্ছে। এই বোকা বানানোর পিছনে আছে শিক্ষা ব্যবস্থা। তাই শিক্ষা ব্যবস্থাটাকে আমাদের আস্তে আস্তে ভেঙে দিয়েছে। আমি দু হাজার চোদ্দ সালে আপার প্রাইমারি দিয়েছি, পাশ করেছি, এখনো পর্যন্ত ইন্টারভিউ দিয়েছি।